নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আবার একটা নতুন পদ্ধতিতে কিভাবে মাশরুম চাষ করা যেতে পারে সেটা এই ভিডিওতে ভালো করে বুঝিয়ে বলবো। প্রথমে আমি পাঁচ থেকে ছ আঁটি খড় তার বাঁধনিটা খুলে নিয়ে এটাকে বুনে নিয়েছিলাম। ভালো করে এদিক ওদিক করে বুনে নেওয়ার পর সেইগুলাকে গুছিয়েই গামলার ভিতরে আমি ভর্তি করে নিয়েছি। এবারে এর উপরে ইঁটগুলাকে চাপা দিয়ে দিচ্ছি। ইঁট চাপা দিলে কি হবে, আমাদের খড়গুলা যখন আমরা জল দিয়ে ভিজাবো তখন খড়গুলা উপরের দিকে ভেসে যাবে না, তাই তার উপরে একটু ভারী জিনিস দিয়ে এরকম চেপে দিতে হবে, নাহলে জল দিলে এগুলা উপরের দিকে ভেসে যাবে। এবারে জল দিয়ে ভালোভাবে খড়টাকে পুরো ডুবিয়ে নিতে হবে। আমি গরম জল দিয়ে খড়টা ভিজাচ্ছি, আপনি চাইলে ঠান্ডা জল দিয়ে ভিজাতে পারেন। ঠান্ডা জল দিয়ে খড় ভিজালে আপনাদেরকে পার লিটার হিসাবে দু গ্রাম করে চুন দিতে হবে, আর পার বেডের হিসাবে মানে দশ আঁটি করে খড়ের হিসাবে এক গ্রাম করে আপনাদেরকে বেবিস্টিন পাউডার দিতে হবে। কিন্তু গরম জল দিয়ে যদি খড় ভিজানো হয় তাহলে এতে আর কোনো কিছু দিতে হবে না, শুধু এই গরম জলেই কাজ হয়ে যাবে। কাছাকাছি আট ঘন্টা থেকে বেশি খড়টা এরকম জলে ডুবে থাকলে সবথেকে ভালো হয়। তারপরে এটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে আবার এটাকে পাঁচ ছ ঘন্টা রেখে তারপরে বেড ফেলানো যাবে। এবারে বেড ফেলানোর আগে আমাদেরকে মাশরুমের বীজগুলাকে বোতলের ভিতর থেকে বার করে নিতে হবে। দেখুন, বোতলের ভিতরে যে বীজগুলা দেখা যাচ্ছে এগুলা পুরা সাদা দেখা যাচ্ছে, সাদা হয়ে গেছে আর জমাট বেঁধে গেছে, তার মানে এগুলা ফুল মেচুর হয়ে গেছে। যদি এগুলা ফুল এইরকম সাদা দেখা না যায় তখন জানবেন এটা মেচুর হয়নি, তখন আর কিছুদিন রাখতে হবে। বন্ধুরা, বীজটা বার করার সময় আপনি বোতলটা ভেঙে বীজ বার করতে পারেন, নাহলে এরকম পাতলা রড দিয়ে আপনি এর ভিতর থেকে বীজগুলা বার করতে পারেন। বার করার সময় দেখুন, এই যে রডটা আমরা ব্যবহার করি এর ডগাটা একটু বাঁকা করে নেওয়া হয়েছে, যাতে আমাদের এর ভিতর থেকে বীজ বার করার সময় কোনো অসুবিধা হবে না। এরকম করে ধীরে ধীরে বীজটা বার করলে একটু সময় লাগবে, কিন্তু বোতলটা আর ভাঙতে হবে না। বোতল ভাঙলে কিন্তু তাড়াতাড়ি বীজটা বার করা যায়। এই খড়গুলো আমরা সকালবেলা ছেঁকে রেখেছিলাম, এখন হয়ে গেছে বিকাল চারটা। এই বিকাল চারটার দিকে আমরা বেড ফেলাবো। বন্ধুরা, বর্ষাকালে আপনি খড়টা যদি সকালবেলা ছেঁকে রাখেন তাহলে সেই খড় দিয়ে আপনি বিকালবেলার দিকে বেড ফেলাতে পারেন, কোনো অসুবিধা হবে না। দেখবেন যদি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যদি হতে থাকে তাহলে এটা ছেঁকে এর উপরে একটা পেপার ঢাকা দিয়ে দিলে খড় থেকে জলটা বেরিয়ে যাবে, কিন্তু বৃষ্টির জল লাগবে না। আজকে আমি আটার চকট দিয়ে বেড ফেলাবো। আপনারা সবসময় দেখেছেন আমি বেসন বা ভুট্টার পাউডার দিয়ে মাশরুমের বেড ফেলিয়ে থাকি, কিন্তু আজকে আপনাদেরকে আটার চকট দিয়ে বেড ফেলানো দেখাবো। এই যে আটার চকটটা দেখছেন, এই চকটটা আপনি গোখাদ্য ভাণ্ডার থেকে পেয়ে যেতে পারেন, খুব সস্তা, মানে আঠাশ টাকা তিরিশ টাকা কেজি নেবে। তো আপনার যদি বেসনটা এক কেজি সত্তর টাকার কাছাকাছি নিয়ে নেয় তাহলে তার জায়গায় এটা দু কিলো থেকে আরও বেশি হয়ে যাবে, কিন্তু ফলন প্রায় সেম হবে। এবারে আমি কিভাবে মাশরুমের বেড ফেলছি আপনারা ভালো করে ধৈর্য সহকারে লক্ষ্য করে দেখুন। প্রথমে এই ঝুড়ির ভিতরে কিছু বেশি করে খড় ভর্তি করে নিতে হবে। বেশি করে খড় কেন ভর্তি করব সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে বলবো, ভিডিওটাকে আপনারা ভালো করে দেখুন। খড়টা দিয়ে দেওয়ার পর তার উপরে দিয়ে দিতে হবে আমাদেরকে স্পন, মানে মাশরুমের বীজ। এইগুলাকে কিভাবে দিচ্ছি, একটু ভিতরের দিকে দিচ্ছি আর গোল করে দিয়ে দিচ্ছি, মাঝখানে একটু দিয়ে দিচ্ছি। এবারে যেখানে যেখানে স্পন দেওয়া আছে এই স্পনের উপরে আমাকে দিয়ে দিতে হবে চকড়। আপনি এই চকড়ের জায়গায় ভুট্টার পাউডার ইউজ করতে পারেন, বেসন ইউজ করতে পারেন, কিন্তু চকড়টা সবথেকে সস্তা, কিন্তু কাজ প্রায় সেম। এবারে বীজ আর চকড় দিয়ে দেওয়ার পর তার উপরে আবার খড় বিছিয়ে নিতে হবে। এবারে প্রথমবারের মতন বেশি খড় দেবো না, কম কম করে খড় দিতে হবে। মাশরুম চাষে যত নরম খড় হবে ফলন তত ভালো হবে। বেশি মোটা বা বেশি শক্ত খড় হলে ফলন কিছু মাত্রায় কম হয়। এই খড়ের ভিতর থেকেই আমি কিছু নরম খড় বেছে রেখে নিয়েছি। আপনাদেরকেও এরকম নরম খড় কিছু বেছে প্রথমে রেখে নিতে হবে। প্রতিবারে খড় দেওয়ার পর দু হাত দিয়ে ভালো করে এটাকে চেপে নিতে হবে, যাতে ভালো করে খড়গুলা মানে সেট হয়ে যায়, এর ভিতরে ফাঁকা না রয়ে যায়। যেহেতু এটা শেষ লেয়ার, শেষ লেয়ারে মাঝখানে একটুখানি স্পন দিতে হবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রথম লেয়ারে আমি কিছু বেশি করে খড় দিয়েছিলাম, তার কারণটা কি? তার কারণটা হলো আমরা যখন এই ঝুড়িতে মাশরুমের বেডটা ফেলাই তখন মাশরুমগুলা উপরেই হবে, নিচের দিকে হবে না, কারণ নিচের দিকে হওয়ার মতন জায়গা নেই। যেহেতু আমরা ঝুড়িতে করেছি তো সবগুলো মাশরুম উপরের দিকে হবে, নিচে বা সাইডে হওয়ার মতন জায়গা নেই। এবারে যে আমি নরম খড়গুলা বেছে রেখেছিলাম সেগুলোকে এরকম উপরে সিধা করে এর উপরে দিয়ে দিতে হবে। এটাকে এদিক ওদিক করে বাঁকিয়ে দেওয়া যাবে না, এটাকে এরকম পরিষ্কার সোজা করে দিয়ে দিতে হবে। পাতলা পাতলা করে বিছিয়ে নিতে হবে যাতে আমাদের স্পনগুলা বাইরের দিকে একটুও দেখা না যায়। ওইরকম করে নরম খড়গুলাকে বিছিয়ে নিতে হবে। এইগুলাকে আগে থেকে আপনাদেরকে রেখে দিতে হবে সাইড করে নরম খড়গুলাকে। উপরে খড়খড়ে যদি শক্ত খড়গুলা দেওয়া হয় তাহলে কি হবে না, সেই খড়গুলা হট করে শুকিয়ে যাবে, তাতে জলীয় অংশ থাকবে না, যার ফলে আমাদের মাশরুমগুলাও কম হবে। এবারে যেই খড়গুলা নিচের দিকে ঝুলে আছে ওই খড়গুলাকে একটা কাঁচি দিয়ে কেটে নিতে হবে। কেটে নিয়ে ওইগুলাকে আবার এর উপরে দিয়ে দিতে হবে, যাতে আমাদের একটাও খড় বাইরের দিকে ঝুলে না থাকে।
দেখুন উপরে যে খড়গুলো দেওয়া আছে এইগুলা এদিক ওদিক বাঁকিয়ে দেওয়া হয়নি, এটা একদম সোজাসুজি করে দেওয়া হয়েছে। এইরকম খড় আপনাদেরকে বিছাতে হবে। এবারে তো আমাদের বেড ফেলানো হয়ে গেল। দু হাতে একটু প্রেস করে নিয়ে একটা সাদা পেপার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। যত পরিষ্কার সাদা পেপার হবে তত ভালো। এবারে একটা দড়ি দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিতে হবে। মাশরুম চাষ যখন আপনি করবেন সবসময় লক্ষ্য করবেন ঘরের ভিতরে না করে যদি গাছের ছায়া থাকে সেখানে করবেন। যদি আপনি ঘর বানিয়ে তার ভিতরে চাষ করছেন, দেখবেন চারপাশ থেকে ভালো করে লাইট আসার প্রয়োজন করে। এখন এই বেডটাকে আমি একটা গাছের নিচে রেখে দেবো, যেখানে আমাদের অন্যান্য মাশরুমের বেড ফেলানো আছে সেইখানে আমি এটাকে রেখে দেবো। এইখানে অনেকগুলো গাছপালা আছে, এখানে সরাসরি রোদ লাগে না, সরাসরি রোদ লাগলে হবে না। এবারে সাত দিনের পর আমাদেরকে এই ঢাকাটা খুলতে হবে। সাত দিনের আগে আমাদের কোনো কাজ নেই, বেড ফেলিয়ে আমরা রেখে দেবো। এবারে সাত দিনের পর যখন আমরা পেপারটা খুলব, সাত দিনের পর থেকে প্রত্যেক দিন আমাদেরকে মাশরুম হওয়া পর্যন্ত কিছু না হলে তিন চার ঘন্টা করে পেপারটা খুলতে হবে। এবার একটু বাতাস লাগার পর আবার পেপারটা ঢাকা দিয়ে দিতে হবে। ওই কাজটা আপনাদেরকে বিশেষ করে দুপুরবেলার দিকে করতে হবে। দুপুরবেলার দিকে প্রচণ্ড গরম হয়, গরমের সময় যদি পেপারটা ঢাকা দেওয়া থাকে তখন কিন্তু পিন হেডগুলো নষ্ট হয়ে যাবে। সাত দিনের বেলায় দেখুন এতে পিন হেড অনেকগুলো এসে গেছে। এমনিতে তো সাত দিনের বেলায় পিন হেড খুব কম আসে, আট দিন ন দিনের বেলায় আসে, কিন্তু সাত দিনের বেলায় দেখুন অনেকগুলো পিন হেড এসেছে। যেহেতু এখন বর্ষাকাল, এটা মাশরুম হওয়ার সঠিক সময়। প্যাডি মাশরুমটা মার্চ থেকে অক্টোবর লাস্ট পর্যন্ত চাষ করা হয়। যতদিন পর্যন্ত শীত থাকে না ততদিন এটা ভালো হয়, শীত পড়ে গেলে হয় না, কিন্তু বর্ষাকালে খুব ভালো ফলন হয়। ন দিনের বেলায় দেখুন ওই পিনহেডগুলা কত বড় বড় সাইজে হয়ে গেছে। যখন পিনহেডগুলা এইরকম সাইজে হয়ে যায়, যদি আমাদের খড়গুলা শুকনো শুকনো মনে হয় তাহলে আমরা এতে একটু জল স্প্রে করতে পারি, কিন্তু আমাদের খড়গুলা দেখুন ভিজে আছে, মানে খড়ের রস আছে, তো এখন স্প্রে করার প্রয়োজন নেই। দশ দিনের বেলায় দেখুন পিনহেডগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, এটা বিকালবেলার দিকে ফুটে যাবে। আর এখন দেখুন খড়গুলো একটু শুকনো শুকনো মনে হয়ে গেছে, তো এখন এতে আমরা একটু জল স্প্রে করতে পারি। আমি এখন এতে একটু জল স্প্রে করব। কিভাবে স্প্রে করছি দেখুন, যেরকম আমরা কীটনাশক স্প্রে করি সেইরকম শুধু জল আপনাদেরকে স্প্রে করতে হবে। বেশি পরিমাণে জল স্প্রে করা যাবে না, খুব কম পরিমাণে জল স্প্রে করতে হবে। মনে রাখবেন জল বেশি পরিমাণে স্প্রে করলে অনেক সময় পিন হেডগুলো নষ্ট হয়ে যায়। যখন পিন হেড ছোট ছোট থাকে তখন আপনি স্প্রে করবেন না, একটু বড় হলে স্প্রে করবেন। যখন একটু বরকুল মতন সাইজে পিন হেডগুলো এসে যায় তখন স্প্রে করলে খুব ভালো হয়। এবারে এটা দুপুরবেলার দিকে আপনি স্প্রে করবেন। স্প্রে করার পরে সঙ্গে সঙ্গে পেপারটা ঢাকা দিবেন না, কিছু সময় ছেড়ে দিয়ে তারপরে পেপারটা ঢাকা দিবেন।
আজকে হয়ে গেল এগারো দিন। এগারো দিনের ভোরবেলায় দেখুন এখন অন্ধকার আছে, পুরোটা ফাঁকা হয়নি। তো আমাদের মাশরুমগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন এই মাশরুমগুলো হারভেস্ট করতে হবে। মাশরুম হারভেস্ট করার সঠিক সময় হচ্ছে ভোর ভোর সময় মাশরুম হারভেস্ট করা হয়, না হলে দূর দূরান্ত জায়গা মাশরুম পাঠাতে হলে সেটা আপনি রাত্রিবেলা হারভেস্ট করেও রাখতে পারেন। কতগুলো মাশরুম হয়েছে শুধু দেখে নিন। এতে আমরা হাফ স্পন ইউজ করেছি, মানে একটা বোতলে দুশো গ্রাম স্পন থাকে, সেই স্পন থেকে অর্ধেকটা ইউজ করেছি আর অর্ধেকটা আমরা রেখে দিয়েছিলাম। রেখে দিয়েছিলাম বলতে আমাদের অন্য জায়গায় যখন মাশরুমের বেড ফেলানো হয় তাতে আমরা ব্যবহার করেছি। এখন এই মাশরুমগুলো আমরা হারভেস্ট করে নেব। অসংখ্য মাশরুম হয়েছে, দেখুন কতগুলো হয়েছে। এর সাথে সাথে অনেকগুলো ছোট ছোট পিনহেড আছে, সেইগুলা কালকের দিকে ফুটবে। বিশেষ করে যাদের জায়গা জমি আদৌ নেই, যারা শহরে থাকে, তারাও এই ধরনের ছোট ছোট জায়গায় মাশরুম চাষ করতে পারেন। মাশরুম চাষ করে নিজের পরিবারের জন্য কিছুটা জোগাড় করে নিতে পারেন। অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে কি, বাজার থেকে কিনে খাওয়া আর নিজের ঘরে তৈরি করে খাওয়া দুটো সম্পূর্ণ আলাদা। নিজের ঘরে যদি আপনি মাশরুম চাষ করছেন, দু একটা মাশরুম হলেও তার যে আনন্দ, বাজার থেকে কিনে খাওয়ার সেই আনন্দটা নেই। তাই আমি বলবো আপনারাও এইরকম ছোট ছোট জায়গা মাশরুম চাষ করতে পারেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা যে নিচে মাশরুমের স্পনগুলো দিয়েছি সেইখানে আমাদের মাশরুমগুলো হবে কি না। দেখুন, মাশরুমের স্পন বলতে একটা ফাঙ্গাস, ওইটা যখন ধীরে ধীরে উপরের দিকে গ্রো করে চলে আসে তো মাশরুমগুলো উপরের দিকে হয়, নিচের দিকে হয় না। অনেকে জিজ্ঞাসা করে, দাদা মাশরুমের বীজটা আমরা কোথা থেকে পাবো, অনলাইনে পাবো না অন্য কোথা থেকে পাবো? দেখুন, যদি অনলাইন থেকে আনছেন তাহলে আপনি পেয়ে যাবেন, কিন্তু তার কোয়ালিটিটা ভালো হবে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু অনলাইন থেকে পাওয়া যায়। যদি কেউ আমার কাছ থেকে স্পন নিতে চায় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, কিন্তু দীঘা থেকে যেখানে যেখানে বাসের সুবিধা আছে, যেখানে যেখানে দীঘা থেকে বাস যায় সেই সব জায়গা থেকে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আমি বাসে আপনাদেরকে বীজ পাঠিয়ে দিতে পারবো। কিন্তু অনলাইনে আমরা পাঠাইনি, তার কারণটা হচ্ছে অনলাইনে পাঠালে পাঁচ থেকে ছ দিন সময় লাগে, তার থেকে বেশি লাগে, যার ভিতরে বীজটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অনেক সময় কি হয়, কস্টটা অনেক বেশি এসে যায়, তাই অনলাইনে পাঠানোটা এখন বন্ধ রাখা হয়েছে। এই যে পিন হেডগুলো দেখছেন, এগুলো সব কালকের দিকে ফুটবে। ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।